নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত, মানে রান্নার পর্বে। আজ সজনে ডাঁটা নিয়ে এসছে, সজনে ডাঁটা দিয়ে আজ একটি রেসিপি তৈরি করে দেখাবো। এখন যে ওয়েদার পড়েছে এতে সজনে ডাঁটা, সজনে ফুল খাওয়া অতি উপকার। না হালকা গরম হালকা ঠান্ডা, এই জন্য মানুষের অনেক রকম রোগ ব্যাধি হয়, সেটা তো আপনারা জানেনই, তার জন্য এগুলো খেতে হয় এই টাইমে। তো সজনেগুলো দেখুন আমি মানে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, আর তার সঙ্গে সব রকম সবজি দেওয়া যায়। আমার কাছে যেটুকু ছিল সেই সবজিগুলো আমি কেটে নিয়েছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে বড়ি এক মুঠো বড়ি দিয়ে বড়িগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। তোলার পর সেই তেলে আমি হাফ শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হওয়ার পর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রথমে আলু কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলু হালকা একটু নাড়িয়ে নেওয়ার পর তারপরে কুমড়োগুলো দিয়েছি। সব সবজিগুলো একটু সুন্দর করে যদি ভেজে নেওয়া যায় তাহলে তরকারির স্বাদ মানে অনেক বেড়ে যায়। আমরা তো তাড়াহুড়ো করে রান্না করি, আর যে কোনো রান্নাতেই গ্যাস সবসময় হালকা মানে আগুন হালকা রাখতে হয়। এবার দেখুন কুমড়ো আর আলু আমি একটু মানে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, কারণ যদি ফুল ভাজা হয় পরে সবজিগুলো কিন্তু আর ভাজা হবে না। আর এর মধ্যে শিম, বেগুন, মিষ্টি আলু, মানে কুমড়ো, ঝিঙে, টমেটো সব কিছু দিতে পারেন। এই দেখুন সজনেগুলো কেটে মানে সব সবজিগুলো কেটে আমি ধুয়ে আলাদা আলাদা করে অল্প করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার মধ্যে কিন্তু এখন নুন দেয়া যাবে না, নুন দিলে জল ছেড়ে যাবে, তখন আর ভাজা হবে না। এবার বড় সাইজের একটা টমেটো দিয়েছি, আর আমরা ঝাল কম খাই বলে একটা লঙ্কা দিয়েছি। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে লঙ্কাটা একটু বেশি করে দেবেন। আর এটা একটু তিতো তিতো টাইপের তো, তার জন্য একটু ঝাল কম দিলে ভালো হয়। আবার অনেকে সজনে পোস্ত দিয়ে খায়, অনেকে সর্ষে বাটা দিয়ে খায়। তো আমাদের একটু গ্যাস অম্বলের প্রবলেম আছে, তার জন্য সজনে ডাঁটা দিয়ে আমরা পাতলা ঝোলটাই বেশি প্রেফার করি। তাই আজকে আপনাদের সজনে ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে পাতলা ঝোল রান্না করে দেখাবো। দেখুন আলু কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে ঝিঙে, তারপরে মানে ঘরে যা সবজি ছিল সব যেগুলো সজনে ডাঁটার সঙ্গে যায় আপনারা তো জানেনই। আর বড় একটা টমেটো তো আপনারা যদি টমেটো খান তো টমেটো দেবেন, নাহলে টমেটো দেবেন না। সব দিয়ে আমি কড়াইতে হালকা আঁচে সমস্তগুলো কষিয়ে নিচ্ছি। এবার দেখুন, আর এই যে কষাতে কষাতে কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। আর তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়েছিলাম তো, তাই আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার দেখুন কালারটা আগের তুলনায় সুন্দর হয়েছে। আর হচ্ছে ঝিঙে তো আর ভাজতে লাগে না, ঝিঙের থেকে এমনিতেই জল বেরিয়ে যায়। তো ওই জলেই কষাতে কষাতে সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে যায়। আর সজনে ডাঁটার যে তরকারি আমি করি তার মধ্যে আমি অল্প করে জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিই, লঙ্কা গুঁড়ো দিই না, কাঁচা লঙ্কা দিই। তো এবার সব সবজিগুলো আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর যে কোনো সবজিতে আমরা যদি গরম জল ইউজ করি তাহলে সবজির টেস্ট খুব ভালো হয়, আর হচ্ছে খুব তাড়াতাড়ি সবজিটা তৈরি হয়ে যায়। আর এদিকে শিমের যে দানা থাকে সেগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। শিমের দানার থেকে কিছু শিম তো দেইনি, ওগুলো একটু দিয়ে দেবো। তো সব সবজিগুলো এর মধ্যে মটরশুঁটিও দিতে পারেন, গাজর দিতে পারেন, সব রকম সবজি হচ্ছে দেওয়া যায়। সেই একটু আগে পরে হয়ে গেছে, একটু ক্ষমা করে নেবেন। যাই হোক, এবার সবজিগুলো দেওয়ার আগেই মানে এই পর্বটা হতো। যাই হোক, আগে পরে একটু হয়ে গেছে। আর যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা, শুভকামনা। আর হচ্ছে একটি লাইক যারা দিতে এখনও পর্যন্ত ভুলে গেছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। সন্ধ্যা, এই দেখুন আমি সেই জিরে গুঁড়ো কথা বলছিলাম না, এই দেখুন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি সাইডে বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। যেই কষানো হয়ে যাবে, গ্যাসটা এখন একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে জল গরম করে এই যে গরম জলটা দিয়ে দিয়েছি। গরম জল দিলে দেখুন গ্যাসটাও কম পড়ে, সঙ্গে সঙ্গে জিনিসটা ফুটে উঠবে, আর হচ্ছে আপনার খেতেও তরকারির স্বাদ সুন্দর হবে। এবার দেখুন জলটা দিয়ে আমি আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। আর আরেকটু জল দিলাম, কারণ আমি একটু সজনে ডাঁটার পাতলা ঝোল তৈরি করব তার জন্য। এবার এর মধ্যে অল্প করে একটু গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এবার গ্যাসটা হালকা মানে মাঝারিতে রেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলব, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন হচ্ছে জল ওই যে আবার সেই আগে পরে হয়ে গেছে। যাই হোক, এই জল টল দিয়ে ঢাকা দিয়ে সজনে ডাঁটার তরকারি আমি তৈরি করে নিলাম। তো আমার সজনে ডাঁটার তরকারি কেমন হলো একটু ভুলভ্রান্তি আছে, যাই হোক আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন। তো কেমন হলো সজনে ডাঁটার তরকারি একটু আমার জানাতে ভুলবেন না কিন্তু। আর এই যে সবার শেষে আমি বড়ি কটা দিয়ে দিয়েছি, কারণ বড়ি যদি আগে দিই একদম গলে যাবে। তো আজকে হচ্ছে অনেকেরই ভিডিও দেখি, আজকে একজনের ভিডিও দেখলাম শুক্তো রেসিপি, যে ব্যাঙ্গালোরে থাকে, ওর চ্যানেলটার নামটা ভুলে গেছি।